ভাই কি চিন্তা করতেছেন এত মনোযোগ দিয়ে?
হ্যাঁ ভাই,
কি চিন্তা করতেছেন ভাই?
ভাই
ভাই আল্লাহরে ডাকতেছি ভাই,
কেন
কেন ভাই হঠাৎ?
ডাকতেছি কেন? jal taka নিয়া যা শুরু করছে প্রতারক চক্রটা ভাই, এই চক্রদেরকে কিভাবে যে ভাই দমন করবো আমি তো ভাই বুঝতেছি না ভাই।
আচ্ছা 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 ভাই সামনে তো ঈদ চলে আসলো।
আমার তো ভাই রাতের ঘুম হারাম করে দিছে ভাই প্রতারক চক্রটা ভাই।
প্রতারক চক্ররা?
এখন ওদের রাতের ঘুম আজকে থেকে আরাম ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, শিওর মানে কি শিওর, চ্যালেঞ্জ।
শিওর? মানে চ্যালেঞ্জ? ওকে
এই যে দেখেন অনেক জাল ডলার বানায় না,
জি জি জি
জি।
এই মেশিন দিয়া জাল ডলার ধরতে পারবেন, এই মেশিন দিয়া জাল ইউরো ধরতে পারবেন, এই মেশিন দিয়া jal taka ধরতে পারবেন।
ওরে ভাই, সব প্রমাণ দেখি ভাই আমরা সরাসরি।
প্রমাণ চান? দেখবেন?
জি ভাই।
এই যে দেখেন, এই পাঁচশো টাকা এই কয়টা নোটের মধ্যে একটা jal taka আছে। এই যে jal taka ভাই, এই যে jal taka মেশিন আসছে আর মেশিন চিকরাইতেছে, বাঁচাও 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 বলে।
ওরে ভাই, রেড সিগন্যাল।
জি ভাই, red signal and alert alert alert.
ওরে ভাই,
Okay, এইখান থেকে উঠানোর পরে আবার এক্সরে প্লাস স্ক্যানের মাধ্যমে গনে দিয়েছে।
আবার। ওরে ভাই,
ভাই আপনি তো সবাইকে বাঁচিয়ে দিলেন ভাই।
হ্যাঁ ভাই, সবাইকে বাঁচিয়ে দিলাম ভাই।
এটা মডেল কত ভাই?
এটার মডেল নাম্বারটা হচ্ছে, দেখাই আমি আপনাকে, দেখেন A L seven five double zero P,
ওরে ভাই,
আচ্ছা আচ্ছা
ওয়াও,
এবং এটা হচ্ছে মেড ইন, দেখেন কি লেখা এখানে ভাই।
Made in Taiwan.
হ্যাঁ, মাল সব আসে চায়না থেকে ভাই, তাইওয়ান ও চায়নার অন্তর্ভুক্ত।
ওরে ভাই,
জি জি
এটা কত দিচ্ছেন ভাই?
এটার দাম পঁয়তাল্লিশ হাজার, আমরা
ভাই
পঁয়তাল্লিশ হাজার।
দিব,
এত বেশি হয়ে যায় না ভাই, এটা তো অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ আমরা কমাই দিব, এটা আজকে দিব আমরা কোরবানির চাঁদের পর্যন্ত অনলি আঠারো হাজার পাঁচশো,
জি ভাই একটু কমায় দেন ভাই। জি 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 ভাই
কি বলেন ভাই,
আরো পাঁচশো নাই, আঠারো
ভাই
অর্ধেকের চাইতেও কম।
অর্ধেক।
ওরে ভাই, সিমিলার
এটার মধ্যে সিমিলার কেউ যদি চায় টাচ, অনেকে দেখবেন টাচের বদনাম করে, যেই প্রতারক
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্ক্রিন টাচ,
টাচের বদনাম করে তাদের থেকে বয়কট করবেন এবং তাদের থেকে দূরে থাকবেন, কারণ তারা একটা দাজ্জালের চক্র, মিথ্যাবাদী। কারণ আপনি আর আমি অ্যান্ড্রয়েড ইউজ করতেছি না, টাচ
মিথ্যা কথা বলে
আচ্ছা
ইউজ করতেছি না, টেকনোলজি তো আমার নিতে হবে।
অবশ্যই।
এটা হচ্ছে টাচ টেকনোলজি। এই এটা
টাচ টেকনোলজি।
টাচ।
টাচে টাচে কাজ, টাচে টাচে কাজ, টাচে টাচে কাজ।
ওরে ভাই, কাজ দিবেন আর কাজ করবেন।
এই আপনি বিশটা গণবেন, জাস্ট টু অ্যান্ড জিরো ভাই।
ওরে ভাই,
টাচের ভাইবই আলাদা। আর ক্লিক, এটা জাতা জাতা, কথা বলছে, প্রেসের ভাইব আলাদা আর টাচের ভাইব।
মানে প্রেস করা লাগে।
একটু টাচটা দেখান আমার, জাস্ট ওয়ান two, just touch ভাই, it's real ভাই।
wow, এত স্মুথ। ওরে ভাই, তো
এই সেম ভাইবটা নিতে চান পারবেন এটা দিয়ে, fully diamond cut.
Wow, কত ভাই?
Just এমপি মডেল নাম্বারটা দেখেন seven one double
আচ্ছা আচ্ছা
M T seven Double কিছু
zero. আরেকটা জিনিস বলি ভাই, আমি আপনাদেরকে দেখাই, আমার প্রিয় কলেজের ভাই এবং বন্ধুরা, কি লেখা ভাই?
মেগাটন জাপান টেকনোলজি।
ভাই আমি মুখে কিছু বলবো না, আপনারা তো আপনারা যারা ব্লগার আছেন, আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারাই বলে
আমরা তো বললাম, কিন্তু ডিসপ্লেও তো বইলা দিল ভাই।
বলে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা দাম পড়বে কত?
কত ভাই?
পঞ্চান্ন হাজার। বাট আজকের রেট কত?
কত দিবেন ভাই?
ইম্পোর্টার রেট একটা নিলে যে রেট দশ, হ্যাঁ না না না, মাত্র ষোলো হাজার পাঁচশো।
চল্লিশ হাজার দিবেন? চল্লিশ হাজার নাকি? কি বলেন ভাই, অর্ধেক অর্ধেকের চাইতেও কম ভাই।
বারো বছর ওয়ারেন্টি, দুই বছর রিপ্লেস, অর্ধেকের চাইতেও কম। এটার নামই আমদানিকারকের আমদানিকারকের price.
ভাই এত কমে দিতেছেন
কেউ যদি কোনো আইটেম আইনা বিক্রি করতে পারছেন না আমাকে জানাবেন, যদি আইটেম ভালো হয়, জিনিস ভালো হয়, আমি আপনার আমদানিকারক ভাইদেরকে বলছি, আমি আপনার জিনিস বিক্রি করে দেওয়ার সামর্থ্য রাখি, কারণ আমার ক্রেতা ভাই সারা পৃথিবীতে
আচ্ছা আচ্ছা,
সারা পৃথিবীতে।
আছে।
করলে হয়। আচ্ছা রাব্বি ভাই, ওকে রাব্বি ভাই,
রেডি।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। যেহেতু কুরবানি ঈদ চলে আসে, আর কুরবানি ঈদের কি ধামাকা দিচ্ছেন ভাই আপনি?
ভাই কোরবানি ঈদের ধামাকা বলতে এই যে দেখেন আমাদের ব্যাংক নোট মেশিন, অনেকেই চায় যে ভাই আমার jal taka ধরার দরকার নাই, আমি বান্ডেল বান্ডেল টাকা গুনবো, তাদের জন্য এই মেশিনগুলো ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো মেশিন।
অনেকগুলো, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে আরেকটা আছে, এই যে পাঁচটা, এখানে কোরেস আছে, সিমিকো আছে, টাইচেন আছে।
আচ্ছা পাঁচটা।
এগুলোর price গুলো হচ্ছে কি একটু আপ এন্ড ডাউন হয়, হ্যাঁ বাড়ে কমে, কারণ এগুলো আমাদের কাছে এভেলেবেল থাকে না কখনো।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা মানে কোয়ালিটি একটু, যেটা একটু কোয়ালিটি আমরা একটু ইনশিওর কম করি সেটার price কম হয়, আর যেটার কোয়ালিটি আমরা একটু বেশি ইনশিওর করি সেটার price টা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা
তো যাদেরই লাগবে আমাদেরকে ফোন কল করবেন, অথবা আমাদের ফুল ঠিকানা পেতে হলে আপনার আমাদের ফুল ডিটেলস আমাদের ফেসবুক পেজ টিপস ইলেকট্রনিক্স, আমাদের ইউটিউব চ্যানেল গোলাম রাব্বি ইনসাফ ইলেকট্রনিক্স, অ্যান্ড ফাইনালি আমাদের ওয়েবসাইটও আছে W W dot Insaf electronics dot com.
আচ্ছা আচ্ছা, Search করলে পেয়ে যাবে আপনাকে।
আমরা র্যাঙ্কিং এ ভাইয়া, ফেসবুকে র্যাঙ্কিং এ, ইউটিউবে র্যাঙ্কিং এ, গুগলে আমরা র্যাঙ্কিং এ।
আচ্ছা আচ্ছা
আমরা আমরা তেমন কোনো বুস্ট করি না, মানুষ আমাদেরকে খুঁজে বের করে ভাইয়া।
আচ্ছা, অবশ্যই।
আপনি দেখেন না কি পরিমাণ প্রোডাক্ট এগুলো কুরিয়ারের জন্য রেডি হচ্ছে, একটু জাস্ট দেখান, আপনি একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা।
হ্যাঁ এগুলো কুরিয়ার, এই পাশ থেকে আসে,
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন কি।
একটু ভাইয়া ওই পাশ থেকে আসে, ওই পাশ থেকে।
পুরা। আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে
হ্যাঁ
আচ্ছা
শুরু করে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কাটেন এখান থেকে।
এই যে এখান থেকে শুরু করে আপনার টোটালি
হ্যাঁ দেখছেন এগুলো কি পরিমাণ ডেলিভারি ভাই, আজকে ডেলিভারি সব ডেলিভারি ভাই, সব।
এগুলো সব ডেলিভারি। ওরে ভাই,
কিছু আছে যেগুলো আমাদের শোরুমে শোরুমের প্রোডাক্ট উপরে আছে,
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
কিছু তো অবশ্যই আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু টাকা গোনার মেশিনের অভাব নেই। আচ্ছা, প্রতিনিয়ত কিন্তু ভাই আপনি ধামাকা ধামাকা অফার তো দেন পাশাপাশি।
সারা বাংলাদেশে আমি এমন কোনো জায়গা নাই, বাংলাদেশের এমন কোনো বড় ব্যবসায়ী ব্যবসা প্রতিষ্ঠান নাই যেখান থেকে আমার আমার কাছ মানে যেই প্রতিষ্ঠানে আমার পণ্য যায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্র্যাক ব্যাংক থেকে শুরু করে G P H Ispat, the Daily Star, Crown Cement, and finally যে রিসেন্ট কালকে কিয়ামে প্রোডাক্ট দিলাম, কিয়াম ম্যাটেরিয়ালসে দিলাম, কিয়াম গ্লাস ওয়্যারে দিলাম, তারপরে জিপিএইচ ইস্পাতকে দিলাম, তারপরে আজকে বিএসআরএম কে দিচ্ছি ফাইনালি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
বাংলাদেশের এক কথায় যত মোস্ট অ্যান্ড বিগ কোম্পানিগুলো আছে তারা আমার ক্লায়েন্ট। তারপর আপনি জানবেন যে জেকে জেকে লাইফ স্টাইল, জাহাঙ্গীর কবির স্যারের যে চেম্বার আছে, ওনার চেম্বারে ষাটটি মেশিন নিয়েছে। জিসকা ফার্মাসিউটিক্যালে আমার কাছ থেকে উনিশটি মেশিন নিয়েছে। হিট বাংলাদেশে পঁচাত্তরটা টেন্ডার দিয়েছি।
আচ্ছা
মানে আমি কি বলবো, আমি আমার মানে যাদের সাথে লেনদেন করেছি শুধুমাত্র মানে কয়েকজনের নাম বললাম আর কি, এর মধ্যে বসুন্ধরা গ্রুপও আছে, স্বপ্নধরাও আছে।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু বড় বড় লোকদের কিন্তু আপনি মানে চোখের মনি না, কিন্তু গরিবের কিন্তু চোখের মনি, কারণ আপনি কিন্তু একদম লো price থেকে শুরু করে হাই price পর্যন্ত কিন্তু আপনি সম্পূর্ণ টাকার মেশিন।
জি ভাইয়া, এই কারণেই তো আসে গরিবের চোখের মনি হওয়ার পরেই তো বড়দের কাছে পৌঁছেছে।
অবশ্যই
আগে তো বড়দের কাছে পৌঁছাই নাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে ছোটদের মাঝে পৌঁছাইছেন, তারপরে বড়দের মাঝে আল্লাহ তাআলাই পৌঁছায় পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছে।
না। আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো আপনি একজন বিশ্বস্ত একজন ব্যক্তি, যে আপনাকে চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করতে পারবে।
হাজার কোটি টাকা দিয়ে আমাকে বিশ্বাস করতে পারবেন, কারণ আমার নবীর শিক্ষা, যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনোই ক্ষমা করবেন না। আমাদের বাংলাদেশে যে জিনিসটা প্রতিনিয়ত হয়, ধরেন আজকে আমাকে পাঁচ লাখ টাকা দিল কেউ, বা ব্যবসা করার জন্য পাঁচ লাখ টাকা দিল, বা কারো কাছ থেকে আমি কর্জে হাসানা বলি আমরা যেটাকে, তাবলিগ যে আমাদের সাথী ভাইরা, বা ধার হাওলাত যেটাকে বলি, আমরা বাঙালিরাদের কিছু নেচার আছে, কারো কাছ থেকে কিছু একটা নিতে পারলেই ধার, সেটা দেওয়ার নাম নাই আমাদের।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, বেঁচে যায়। আচ্ছা, এরকমই হয়, খেয়ানত করা,
এইটা হচ্ছে আমানতের খেয়ানত। আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি আমানতের খেয়ানত করবেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা করার ক্ষমতা আছে, কিন্তু আমি আল্লাহ ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত তুমি তার আমানত পরিশোধ করে আমার কাছে না আসো।
কিন্তু ক্ষমা করবো না। না সব
আর মৃত্যুর পরে কি আমানত পরিশোধ করা সম্ভব?
অবশ্যই না, সম্ভব না, কখনোই না,
কখনোই সম্ভব না। তখন আপনি জান্নাতের দরজায় চলে গেছেন, ভালো কাজ করতে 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 একেবারে দরজার কিনারা থেকে আল্লাহ তাআলা আপনাকে ঘাড় ধরে বের করে দিবে।
বের করে দিবেন। আচ্ছা, তাহলে যেহেতু মানে আপনি সবসময় কিছু না কিছু দেখান, আজকে কিছু কি দেখানো যায় যে আসলে কুরবানি ঈদের কি একটা ধামাকা আছে, টাকার গোনার মেশিন উপরে কিছু?
ভাই আসলে আমরা তো একটু আগে বড়গুলো দেখালাম, এর আগে ছোট মেশিন গুলো দেখালাম।
আচ্ছা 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 আচ্ছা
আজহার ভাইরা ছিলেন, আপনি একটু মিসিং ছিলেন। আমি আবারও ধারণা দিয়ে দিচ্ছি আপনার ভিডিও রেফারেন্সে, এখানে এটা আপনার রিকোয়েস্টে করছি, five one one seven multi media plus ব্র্যান্ডের এই মেশিনটা অল্প টাকার মধ্যে আপনাকে লাখ টাকার সুবিধা দিবে, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দাঁড়ান। আচ্ছা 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 আচ্ছা,
এটা মিডিয়া প্লাস ব্র্যান্ড, ষোলো এগারো হাজার পাঁচশো টাকা ফিক্সড price.
এগারো হাজার।
এটা হচ্ছে মিডিয়া প্লাস, আমরা ফিক্সড price এ বিক্রি করি, আমরা কোনো price হাইড করি না।
আচ্ছা আচ্ছা
দেখবেন অনেকে বুস্টিং করে price হাইড করে, ইনবক্সে আসেন বলে, ইনবক্সে আসো তারপরে তোমার কল্লা কাটি, এইরকম ব্যবসা আমরা করি না।
আচ্ছা আচ্ছা, খেলা হবে।
আমরা আমদানি করো, that's mean আমরা ইম্পোর্টার। আর যাদের নাম বলছি তারা সব আপনার সকল ডকুমেন্টস ঠিক না থাকলে তাদের সাথে আপনি লেনদেন করতে কখনোই পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনার ট্রেড লাইসেন্স লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, বিল সার্টিফিকেট লাগবে, ব্যাট চালান লাগবে, আর অনেক কিছু লাগবে ভাই, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
এত ইজি না বিজনেস, টেন্ডারের কাজ করা এত ইজি না, এত সহজ না।
আচ্ছা, ইজি না, অবশ্যই এত সহজ না। এর আগে ভিডিওতে কিন্তু আপনি বলেছিলেন যে আসলে কি।
আমি টেন্ডার মাস্টার ভাই, টেন্ডার মাস্টার বলতে পারেন।
অবশ্যই।
আমি কখনো টেন্ডার ড্রপ করি নাই, আমার ওই সময় কই ভাই, টেন্ডার আমার কাছে এসে ড্রপ করে দিয়েছে, রাফি ভাই সব দেন, আমরা আমাদের টেন্ডার আমরাই জমা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই,
আমি ওই মানুষ, আপনারা তার ভিডিও দেখছেন, আল্লাহ তাআলার মেহেরবানি।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, এটার price কত যেন বললেন?
হ্যাঁ, এই যে এটা একটা আছে, আরেকটা দেখেন, এই যে ভাই, ঠিক আছে? এটার price পড়বে হচ্ছে অনলি ফোর, কত দিব আজকে বলেন?
বলেন আজকে, আর আমাকে দেন আজকে রাফি ভাই।
এই যে এইটার এইটার বড় ভাই, এটার অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে price দিব আজকে আমরা মাত্র বারো হাজার পাঁচশো, হ্যাঁ ধামাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো ধামাকা অফার থাকতেছে।
এর একটা মডেল ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা বিক্রি করলেও কেউ ঠকবেন না, পঁয়তাল্লিশ হাজার দিয়ে নিলেও কেউ ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কোরবানি উপলক্ষে আজকে এটার price দিব কত? চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এই যে এখানে দেখি, হ্যাঁ ওয়াদা ওয়াদা, আমার আমার জবানি দলিল।
ভাই সত্যি বলছেন তো নাকি শুধু ওয়াদা?
এই যে ভাইয়া এটা কি লেখা?
তিনটা ডিসপ্লে,
Bill counter brand A L seven eight double zero.
হ্যাঁ brand. আচ্ছা
Just যেটা দেখাইছি এর বাইরে কিচ্ছুতে যাবেন না, তাহলেই ঠকবেন।
আচ্ছা, ডিসপ্লে করে তিনটা।
হ্যাঁ থ্রি ডিসপ্লে।
আচ্ছা,
এটা একটা আছে, এটা হচ্ছে ভাই কি আমি এটা এটাকে বলবো মানে এক কথায় কি বলবো আমি, এটা সিংহ বলতে পারে না, হেভি একটা প্রোডাক্ট।
সিংহ মানে বনের রাজা সিংহ, আর আপনার টাকা গোনার মেশিনের ভিতরে এটা হলো সিংহ।
হ্যাঁ হ্যাঁ, টাকা গোনার মেশিনের অনেক রাজা আছে ভাই, আমি সিংহর দিয়ে দিলাম আর কি, এটা হেভি হবে বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা
একষট্টি বিশটি, এটা ষোলো হাজার পাঁচশো ফিক্সড।
আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা,
হ্যাঁ এরপর আরেকটা আছে ভাই, মানে কেউ যদি চান রাব্বি ভাই আপনার পছন্দের একটা মেশিন দেন যেটাতে, হ্যাঁ আর যেটাতে জাল টাকার জন্য আমি খুব বিভ্রান্ত, আমার জাল টাকার কোয়ালিটি সবচেয়ে বেশি ধরবে।
এটা কি গোল্ড ভাই? আচ্ছা আচ্ছা।